শেখ হাসিনা বাংলাদেশে চলে আসলেন। আচ্ছা, আসলে কি শেখ হাসিনা বাংলাদেশে চলে আসলেন বা উনি চলে এসে কি করবেন বা কি করেছেন বিস্তারিত আপনাদেরকে এখন ডিটেলস জানাবো। হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই শেখ হাসিনা যদি বাংলাদেশে চলে আসে, আসলে তাকে কিসের মঞ্চে দাঁড় করানো হবে জানেন সবাই? অবশ্যই অনেকে জানেন। আপনারা জানেন সতেরো তারিখ যে রায়টা হয়েছিল শেখ হাসিনার বিপক্ষে যে রায়টা হয়েছিল, এটি সত্য একটা রায় হয়েছিল। কিভাবে? আপনি দেখুন, তিনি বাংলাদেশে অসংখ্য মানে হাজারো হাজার মানুষকে তার নেতৃত্বে মন হয়েছে, তার নেতৃত্বে সব কিছু ধূলিসাৎ হয়েছে। আপনারা দেখুন, বিশেষ করে সবচেয়ে বড় বিষয়টা পাঁচ তারিখ যে ঘটনা ঘটলো, একমাত্র সে রাজাকার রাজাকার বলে বলে কিন্তু কিছু হলেই রাজাকার। রাজাকার কি এটাকে আপনার বাবা বানাইছে রাজাকার? যা হওয়ার তো হয়ে গিয়েছে। উনিশশো একাত্তর সালে যে ঘটনা ঘটেছিল এটা তো শেষ, চলে গেল। এটা আবার উনিশশো একাত্তর সালে এখন ধরার দরকার কি? দরকার নেই তো। আপনি রাজাকার রাজাকার বলে বলে বাবার বিচার, মানে আপনার ওনার রাজনীতিকে ছিল মূলত প্রতিশোধের রাজনীতি। ওনার টার্গেট একটা ছিল যে আমার বাবা যেহেতু মুক্তিযুদ্ধ ছিল, আমি কোনো রাজাকার রাখবো না। আচ্ছা, রাজাকার মানে তার টার্গেটই একটা ছিল, তার টার্গেট একটা ছিল যে প্রতিহিংসামূলক রাজনৈতিক ছিল তার, যে আমার বাবার বিপক্ষে যারা ছিল এদেরকে একটাও রাখবো না, হোক রাজাকার আর হোক যাই রাখবো না। এটা তার প্রতিহিংসামূলক রাজনীতি ছিল। প্রিয় দর্শক, আমি যে কথাটা বলতে চাচ্ছি সে